শীতলী শব্দটি সংস্কৃত শব্দ, যার অর্থ হলো শীতলতা প্রদান করা, কুলিং প্রদান করা। হঠযোগের সবথেকে গুরুত্বপূর্ণ এবং একটি জনপ্রিয় গ্রন্থ হঠযোগ প্রদীপিকা। হঠযোগ প্রদীপিকাতে স্বামী সৎপারাম বলেছেন যে এই শীতলী প্রাণায়াম অভ্যাসকারীরা সুন্দর, অ্যাট্রাকটিভ এবং ইয়াং হয়ে ওঠে। নমস্কার, আমি অর্চনা। আজকে এই ভিডিওতে আমরা জানব যে শীতলী প্রাণায়াম আপনি কিভাবে অভ্যাস করবেন, শাস্ত্র অনুসারে, আমাদের স্ক্রিপচার্স অনুসারে কি কি বিধি রয়েছে, সঙ্গে এটাও জানবো যে এই প্রাণায়াম অভ্যাস করলে প্রত্যহ আমাদের কি কি রোগ আমরা প্রতিরোধ করতে পারি এবং যদি কেউ ডিজিজে সাফার করে তো কোন কোন রোগগুলোকে আমরা হিলিং করতে পারবো, সঙ্গে এর কি সতর্কতা রয়েছে, কি কি কন্ট্রা ইন্ডিকেশনসগুলো আমাদের মানতে হবে আর কাদের অভ্যাস উচিত নয়, সম্পূর্ণটা এই ভিডিওতে আমরা জেনে নেব। ভিডিওটা কমপ্লিট ওয়াচ করবেন আর অবশ্যই করে সবার সঙ্গে শেয়ার করবেন। Thank you so much. Let's start our video. কিভাবে শীতলী প্রাণায়াম অভ্যাস করবেন? আমাদের বডি পশ্চার ইম্পর্ট্যান্ট। আমরা যখন কোনো প্রাণায়াম অভ্যাস করব, আপনি কোন পশ্চারে বসে আছেন, কোন পোজে বসে আছেন, সেটা ঠিক করাটা খুব গুরুত্বপূর্ণ। কারণ আমাদের স্পাইন ঊর্জা প্রবাহের পথ, এর ঊর্জা সঠিকভাবে যাতে প্রবাহিত হতে পারে, যাতে এনার্জি ব্লকেজ না হয়, সেই কারণে সর্বদা আপনাকে স্পাইন সোজা করে বসতে হবে। বডি পশ্চারটা আপনাকে কারেক্ট করতে হবে। এইভাবে যদি আপনি বেঁকে বসেন সেক্ষেত্রে ঊর্জা প্রবাহের বাধা হবে আর প্রাণায়ামের বেনিফিট কিন্তু আপনি পাবেন না। নেক্সট স্টেপে কি কি আসনে আপনি বসবেন স্পাইনকে সোজা করে, আপনি যে কোনো মেডিটেটিভ আসন নিতে পারেন, যেমন পদ্মাসনে বসতে পারেন, যেমন সুখাসনে বসতে পারেন, যেমন বজ্রাসনে বসতে পারেন। যে পশ্চার আপনার জন্য ইজি হবে, আপনার জন্য কমফোর্টেবল হবে, কোনো রকমের ডিসকমফোর্ট দেবে না, সেই আসন আপনি আপনার মতো করে চুজ করে নেবেন, নিয়ে স্পাইনকে সোজা করে বসবেন। নেক্সট আপনাকে থ্রি টু ফোর টাইমস আপনি নর্মাল ব্রিথ নেবেন। মনসংযোগ করলেন, because আমরা সারাদিনে ডিফারেন্ট ডিফারেন্ট সিচুয়েশান পরিস্থিতির থেকে আসি এবং আমাদের মন সর্বদা বিচার, নানা রকম চিন্তা ভাবনাতে ডাইভার্ট হয়। তাই আমরা যদি three to four times breathe নিয়ে নিই, ডিপ ব্রিথ, তাহলে আমাদের মনটা সংযোগ করতে খুব সুবিধা হবে। যে প্রাণায়াম প্র্যাকটিস করছে সম্পূর্ণ ফোকাসটা সেই প্রাণায়ামেই থাকবে। এবার আমরা আমাদের জিভটাকে ঠিক যতটা সম্ভব বের করা যায় এইভাবে বের করব। আমরা এইভাবে জিভকে টিউবের মতো একটা আকৃতি বানাবো।
টিউবের মতো আকৃতি বানিয়ে আমরা এখান থেকেই ইনহেল করব, বায়ুকে ভিতরে নেব। জিভটাকে যে টিউবের মতো বানিয়েছি, নলের মতো বানিয়েছি, তার ভিতর থেকেই বায়ুকে খুব ধীরে ধীরে গভীরভাবে আমরা ভিতরে প্রবেশ করব। আপনারা দেখবেন সাধারণ প্রাণায়ামগুলোতে বা অন্যান্য প্রাণায়ামগুলোতে আমরা কি করি, ইনহেলটা নোজ থেকেই করি। এটা আপনাকে মুখ থেকেই কিন্তু জিহ্বার মাধ্যমেই করতে হবে। করার পরে আপনাদের যাদের অসুবিধা আছে, আপনারা যারা বিগিনার্স, আপনারা কুম্ভক করবেন না। কুম্ভক মানে ব্রিথকে হোল্ড করে থাকা, এটা করবেন না। আপনারা সিম্পলি নোজ দিয়েই এক্সেল করে দেবেন, অর্থাৎ যে বায়ুটা আপনি ভিতরে নিয়েছেন সেটাকে নাকের মাধ্যমেই বের করে দিতে হবে। এইভাবে আপনাদেরকে শীতলী প্রাণায়াম অভ্যাস করতে হবে। এই প্রাণায়ামকে যখন আমরা জিভের মাধ্যমে ধীরে ধীরে গভীরভাবে বায়ুকে ভিতরে নিই, তার কারণে একটা কুলিং এফেক্ট আপনি আপনার মুখের মধ্যে, গলাতে, আপনার এই সম্পূর্ণ নালী, এই পথ প্রবাহ পথে আপনি দেখতে পাবেন। আর এতে ভয় পাবেন না, এটা স্বাভাবিক। এই জন্য এই প্রাণায়ামের নাম শীতলী প্রাণায়াম, কারণ এই প্রাণায়াম অভ্যাসেই আপনার শরীর শীতল হবে বা কুলিং এফেক্ট প্রদান করে। এই প্রাণায়াম কমপ্লিট অভ্যাস করতে গেলে যে যে সতর্কতাগুলো আপনাকে মানতে হবে, প্রথমত আপনাকে ধ্যান দিতে হবে যে বায়ুটা আপনি খুব গভীরভাবে এবং ধীরভাবে ভিতরে নিচ্ছেন এবং এক্সহেলেশনের সময় খুব ধীরভাবে বাইরে বের করে দিচ্ছেন। কোনো প্রকারের তাড়াহুড়োতে, কোনো প্রকারের আপনার অ্যাংজাইটি, ডিপ্রেশনে হঠাৎ করে প্রেশার ক্রিয়েট করে বায়ুকে ইনহেলেশন বা এক্সহেলেশন করা যাবে না। আপনারা যারা লো ব্লাড প্রেশারে সাফার করছেন, অবশ্যই করে ধ্যান রাখবেন, অভ্যাস করবেন না। এই প্রাণায়াম আপনি শীতল সময়, যখন আমাদের ওয়েদার খুব ঠান্ডা থাকে, পরিবেশে শীতলতা থাকে, কোল্ড অ্যান্ড কাফে এই প্রাণায়াম আপনারা অভ্যাস করবেন না। সর্বদা গরমকালে ওয়েদার টেম্পারেচার খুব বেশি আছে সেই সময়ে এই প্রাণায়ামকে অভ্যাস করবেন। যারা অ্যাস্থমার রোগে ভুগছেন, কোনো ব্রিদিং রিগার্ডিং ইস্যুস আপনাদের আছে, যেমন ব্রঙ্কাইটিস, যেমন আস্থমা, এই সমস্ত রোগে সাফার করলে এই প্রাণায়াম করবেন না। অথবা অনেকের মিউকাস প্রবলেম হয়, কফ অ্যান্ড কোল্ডের সমস্যা সারা বছর কম বেশি লেগেই থাকে, ক্রনিক কনস্টিপেশন আছে, আপনারা কিন্তু ভুলেও এই প্রাণায়াম অভ্যাস করবেন না। যাদের হার্টের সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রাণায়াম অভ্যাস করতে পারেন। সেক্ষেত্রে কুম্ভক বা হোল্ডিং না করেই আপনাদেরকে এই প্রাণায়াম অভ্যাস করতে হবে। এই প্রাণায়ামে আমরা কোন কোন রোগকে সারাতে পারি বা হিল করতে পারি, কোন কোন রোগকে প্রতিরোধ করতে সাহায্য করে এই প্রাণায়াম। দীর্ঘদিন এই প্রাণায়াম আপনি যদি অভ্যাস করেন, সেক্ষেত্রে আপনার শরীরের যে এক্সট্রা হিট উৎপন্ন হয়, টেম্পারেচার উৎপন্ন হয়, সেটা কিন্তু কমবে, আপনার সিস্টেমকে কুলিং ডাউন করবে। ফলে আমাদের বডিতে সিস্টেম হিট হওয়ার কারণে বা শরীর গরম হওয়ার কারণে যেই সমস্ত রোগগুলো উৎপন্ন হয় সেগুলোকে আপনারা প্রতিরোধ করতে পারবেন। হাই ব্লাড প্রেশারকে আপনারা কমাতে পারবেন এই প্রাণায়াম অভ্যাস করে। আপনার শরীরে অতিরিক্ত জ্বলন হয়, জ্বালা জ্বালা করে, প্রচণ্ড শরীর গরম হয়, অবশ্যই করে এই প্রাণায়াম অভ্যাস করতে ভুলবেন না। যে সমস্ত ব্যক্তিদের হাইপার অ্যাসিডিটি আছে, প্রচণ্ড উত্তেজনা হয়, সর্বদা অ্যাংজাইটি ডিপ্রেশনে ভোগেন, মানসিক অশান্তিতে ভোগেন, অবশ্যই করে এই শীতলী প্রাণায়াম করবেন। আপনাদের যাদের নার্ভের সমস্যা আছে, নার্ভাস সিস্টেমে প্রবলেম, তাদের অবশ্যই করে এই প্রাণায়াম অভ্যাস করতে হবে। এটার স্নায়বিক উত্তেজনা কমাতে সাহায্য করে। পিত্তের কারণে, পিত্তের প্রভাবে শরীরে নানা রকমের রোগ বিকার উৎপন্ন হয়। পিত্তের বিকারকে সমাপ্ত করে এই শীতলী প্রাণায়াম।
স্প্লিন রোগ সারাতে সাহায্য করে, জ্বরও নিরাময় করে এই প্রাণায়াম। এই প্রাণায়াম ক্ষুধা ও তৃষ্ণার উপর নিয়ন্ত্রণ করে। আমাদের বডিতে যদি ইনফ্লামেশন হয়, যাদের বডিতে অতিরিক্ত ইনফ্লামেশনের সমস্যা আছে, অবশ্যই করে এই প্রাণায়াম কিন্তু অভ্যাস করবেন। আলসার রোগীদের জন্য বেস্ট একটি প্রাণায়াম। আলসার সাফার করছেন এমন ব্যক্তি এই প্রাণায়াম রোজ অভ্যাস করবেন।
যখন আপনি একবার ইনহেলেশন করছেন রোলিং টাঙের মধ্য দিয়ে, আবার এক্সহেলেশন করছেন নোজ দিয়ে, এটা একবার হচ্ছে। এইভাবে আপনি পাঁচবার, ছবার, সাতবার রোজ অভ্যাস করতে পারেন। I hope এই ভিডিওটা আপনাদের অনেক কাজে আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই করে ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করবেন, আপনার কারণে অন্য কারোর উপকারে আসবে। Thank you so much. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম নমঃ শিবায়।